Guten Abend. আজকে আমরা আলোচনা করব জার্মান ক্লজ নিয়ে। আমরা এই যে ক্লজ যে শব্দটা, এটা ইংরেজিতেও দেখেছিলাম, dependent clause, independent clause. Same জিনিসটা জার্মান ল্যাঙ্গুয়েজও আছে। তো যাদের ক্লাস নাইন টেনের হচ্ছে বেসিক ইংরেজি টপিকটা ক্লিয়ার আছে, তারা জিনিসটাকে সহজে ধরতে পারবেন। যাদের ক্লিয়ার নাই বা যারা পড়েন নাই বা মনে নাই, স্কিপ করে গেছেন, তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি ডিসক্রাইব করার সময় হচ্ছে এমনভাবে করব যাতে কেউ যদি ইংলিশের ক্লজ বা বাংলা গ্রামাটিক টপিক, বাক্য, বাক্যাংশ এগুলো যদি স্কিপও করে যান, তাও যেন বুঝতে পারেন। এখন যখন আমরা বলতে যাব যে ক্লজ কত ধরনের, জার্মান ল্যাঙ্গুয়েজে ক্লজকে হচ্ছে আমরা দুই ভাগে হচ্ছে ভাগ করতে পারি। মূলত ক্লজকে হচ্ছে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এর মধ্যে প্রথম যে ভাগ যেটা আসে সেটাকে আমরা বলি Hauptsatz। দেখেন, Haupt মানে যে প্রধান, সেই শব্দটাকে হচ্ছে আমরা আগে থেকে দেখে আসছি। আর Satz মানে বাক্য। That means দুইটা শব্দকে যদি হচ্ছে আমরা একসাথে কম্বাইন করি, মিনিং হয়ে যায় মূল বাক্য। এটা হচ্ছে এক ধরনের ক্লজ বা বাক্যের একটা ক্যাটাগরি, যেটা সম্পূর্ণ স্বাধীন। Hauptsatz সে হচ্ছে সম্পূর্ণ স্বাধীন, নিজে নিজের অর্থ হচ্ছে প্রকাশ করতে পারে। আর অন্যদিকে আরেকটা ক্যাটাগরি হচ্ছে Nebensatz। এই নেভেনজার্সটা নিজে নিজে হচ্ছে খুব হচ্ছে কোনো মিনিং প্রকাশ করতে পারে না, স্বতন্ত্রভাবে যদি বসে এটার কোনো মিনিং প্রকাশ পায় না। যেমন এখানে হচ্ছে একটা বাইস্পিল হচ্ছে আছে, আমরা এই বাইস্পিলটা যদি একটু দেখি তাহলে হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারবো। যেমন এখানে দেখেন বলতেছে weil ich heute Zeit habe, কারণ আজকে আমার সময় আছে। এখন আপনি যদি হুট করে কাউকে গিয়ে যদি হচ্ছে এটা বলেন যে কারণ আজকে আমার সময় আছে, এটা অনেকে কিন্তু নিতে পারবে না। মানে মনে হবে যে আচ্ছা এটার আগে পিছু তো কিছু ঘটছে না, তো কি ঘটছে সেটা কিন্তু আমরা এখানে কোনো অ্যান্সার পাচ্ছি না। ইয়েস, বাংলার সমাপিকা অসম এগুলো অনেক পরের কথা হয়, বাংলার সাথে কম্পেয়ার করেন না আফতাব ভাই, কারণ বাংলা গ্রামার ইংরেজি গ্রামার যে পরিমাণ মানুষজন জানে, বাংলা গ্রামার এগুলো পড়েও নাই কেউ। আচ্ছা, প্যারা নাই, সমস্যা নাই। তো এই যে বাক্যটার দিকে যদি আমরা তাকাই, যখন আমি বলতেছি যে কারণ আমার আজ সময় আছে, আমার ডেফিনেটলি মনের ভিতর প্রশ্ন থাকতেছে যে এটার আগে পিছিয়ে কিছু তো একটা থাকার কথা। তো এক্স্যাক্টলি এই জিনিসটাই, সে যখন বসে সে হচ্ছে পুরোপুরি নিজের কোনো মিনিং দাঁড় করাইতে পারে না।
একে হেল্প করার জন্য, এই যে Nebensatz কে হেল্প করার জন্য আমাদের উল্টা একটা Hauptsatz বা মূল বাক্য বা ডিপেন্ডেন্ট সরি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে লাগে। ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যে হচ্ছে স্বাধীন স্বতন্ত্রভাবে, যেমন আমি যদি বলি এখান থেকে আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি, এই যে দেখেন আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি, যখন আমি বলতেছি যে আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি, বাক্যটা কিন্তু একটা মিনিং প্রকাশ করতেছে, কমপ্লিট একটা বাক্য। এটার সাথে যদি আমি আরো কিছু অ্যাড করে দিই সেটা আমরা করতে পারি। তাইলে এখানে এই যে আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি যেটা সম্পূর্ণ বাক্য, সেটাকে বলে আমরা Hauptsatz। আর যেটা ডিপেন্ডেন্ট আরেকজনের উপরে, এই যে কারণ আজ আমার সময় আছে, এই পার্টটাকে যদি আমরা আলাদাভাবে লিখতাম এটা কিন্তু কোনো মিনিং প্রকাশ করতো না। মিনিং প্রকাশ করলেও আমাদের মনের ভিতরে একটা প্রশ্ন থাকতো, এটার আগে পরে তো কিছু একটা থাকার কথা, হঠাৎ করে কারণ কই থেকে এলো। হুম, এই হচ্ছে ঘটনা। তো এটা হচ্ছে দুইটা ক্যাটাগরি। তো আমরা শুরু করি হচ্ছে আমাদের Hauptsatz দিয়ে। এগুলা কি জিনিস? একদম সিম্পল, এমন ধরনের বাক্য যেটা স্বাধীনভাবে একটা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। আপনি যদি একটা Hauptsatz লিখেন তাইলে এটা সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ করতে পারে, পুরা মিনিংটা হচ্ছে দেখায় কি আশেপাশে কি আছে, আপনি দেখে বুঝতে পারবেন, আপনার মনের ভিতরে নতুন করে আর প্রশ্ন হবে না, প্রশ্ন আসবে না। তো এগুলোর ক্ষেত্রে একটা কমন বৈশিষ্ট্য দেখবেন অলওয়েজ, যে আমাদের ভার্ব যেটা, ক্রিয়া যেটা, ক্রিয়া অলওয়েজ থাকবে সেকেন্ড পজিশনে। Hauptsatz এর ক্ষেত্রে অলওয়েজ ক্রিয়া থাকবে সেকেন্ড পজিশনে, ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে Hauptsatz এর ক্ষেত্রে। তো এখানে একটা Beispiel আমরা যদি হচ্ছে দেখি, বলা হচ্ছে Ich gehe heute ins Kino, আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি। তো আমি যখন বলতেছি যে আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি, বাক্যটা কমপ্লিটেড। তো এটা ইংরেজিতে আমরা কি এটাকে বলি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, ইন্ডিপেন্ডেন্ট শব্দের মিনিং কি? স্বাধীন। ওকে, স্বাধীন বাক্য, বাংলায়ও কিন্তু টপিকটা ছিল। তো যখন আমরা এই ধরনের সেন্টেন্সকে ব্যবহার করব, সে কিন্তু স্বাধীন স্বতন্ত্র, সে অন্য কারো উপর কিন্তু ডিপেন্ড করে না। আপনি যদি কোনো জায়গাতে এই লাইনটাকে লিখে ছেড়ে যান, বাক্যটা কমপ্লিট। তাহলে এই বাক্যটা একটা সম্পূর্ণ বাক্য, একই সাথে এটার অর্থ দেখে বোঝা যায় যে কি মিন হচ্ছে সেটা, আর একই সাথে এটা অন্য কারো উপরে ডিপেন্ড করে না। এটাই হচ্ছে এটার মূল বৈশিষ্ট্য Hauptsatz এর। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার অলওয়েজ ক্রিয়া যেটা, ভার্ব যেটা, ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে থাকে। এটা নিয়ে আর কোনো ঝামেলা নাই, মানে ওর আর কোনো পরিবর্তন করে না, সবগুলা ক্ষেত্রে বৈশিষ্ট্য একই। তো মূল কথা হচ্ছে ও স্বাধীন স্বতন্ত্র একটা কমপ্লিট মিনিং প্রকাশ করে। এটা হচ্ছে একটা ক্যাটাগরি। কিসের ক্যাটাগরি পড়তেছি আমরা এটা? এটা হচ্ছে আমরা জার্মান ক্লসের ক্যাটাগরি পড়তেছি।
বাক্যাংশ কত রকমের হইতে পারে। এরপরে আরেক টাইপের কি বললাম, Hauptsatz এর পরে কি আসে? Nebensatz। এগুলোর ক্ষেত্রে কি ঘটনা? এগুলোর ক্ষেত্রে ঘটনাটা একটু ঝামেলাযুক্ত। ঝামেলাটা হচ্ছে এগুলা যখন বসে তখন হচ্ছে স্বাধীনভাবে এগুলার কোনো মিনিং প্রকাশ করতে পারে না। এই বাক্য নিজের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে না। এটা সবসময় Hauptsatz এর উপর নির্ভর করে। আর একই সাথে Nebensatz এ ক্রিয়া যেটা, ভার্ব যেটা, ভার্ব হচ্ছে বাক্যের শেষে থাকে। তো আমরা এই যে বাক্যটা, এটার দিকে যদি একটু তাকাই আমরা ক্লিয়ার হবো তাতে। যখন আমরা বলতেছি weil ich heute Zeit habe, এই বাক্যের ভার্ব কোনটা একটু রেসপন্স দেন তো, এই বাক্যের ভার্বটা কোনটা? Weil ich heute Zeit habe, habe হচ্ছে এখানে ভার্বটা। তো এই যে Nebensatz এর দেখে আমরা বুঝবো কিভাবে যে কোনটা Hauptsatz কোনটা Nebensatz। একটা বড়সড় বৈশিষ্ট্য হচ্ছে এটার যে ভার্বটা, ভার্বটা থাকবে বাক্যের শেষে। এই জিনিস একটা জিনিস যদি হচ্ছে বুঝেন, আপনার নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু সহজ হয়ে যাবে। ভার্ব থাকবে কিন্তু বাক্যের শেষে। আচ্ছা, এখন আমরা বাক্যের দিকে যদি তাকাই আরেকবার, বলা হচ্ছে কি weil ich heute Zeit habe, কারণ আজ আমার সময় আছে। ভাইলের মিনিং হচ্ছে কারণ। তো এটা কানেক্টর, কানেক্টর কিভাবে কি হয় না হয় আমরা আজকে একদম শেষের দিকে দেখব। তাইলে কোথাও হুট করে যদি আমি বলি weil ich heute Zeit habe, কারণ আজ আমার সময় আছে, জিনিসটা কিন্তু কমপ্লিট বাক্য না। আমি আপনাকে যদি বলি এখন কারণ আজ আমার সময় আছে, হুট করে আগা নাই মাথা নাই আমি এটা বললাম, আপনি অবশ্যই আশেপাশে প্রশ্ন করবেন। এটা একটা কিন্তু যে কোনো মানুষের মাথায় হচ্ছে একটা প্রশ্ন আসবে এটা, যে এটা কোত্থেকে কি বলতেছে তিনি। কিন্তু ওই জায়গাতে আপনি যদি Hauptsatz বলতেন একটা, তখন ওই প্রশ্নটা আসতো না। তাইলে এই যে Nebensatz গুলাকে পূর্ণতা দেওয়ার জন্য আমাদের একটা Hauptsatz এর দরকার হয় অলওয়েজ, কারণ এটি নিজে কোনো পূর্ণ বাক্য না, এটার পূর্ণতা পাওয়ার জন্য অলওয়েজ Hauptsatz এর দরকার হয়। এখন আমরা যখন Hauptsatz আর Nebensatz একসাথে বসাচ্ছি তখন সেটা একদম কমপ্লিট একটা বাক্য, একদম সুন্দর মতো A two লেভেলের একটা বাক্য হয়ে যাবে। তখন আমরা এ ওয়ানের সবগুলো Hauptsatz দেখে আসছিলাম, Nebensatz এর এনও দেখি নাই আমরা, কিন্তু এ টুতে এসে আমরা হচ্ছে এই যে Nebensatz গুলো দেখবো। তো যখন Hauptsatz আর Nebensatz একসাথে মিলিত হচ্ছে সেটাকে কিন্তু আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স বলতে পারি। আমরা ইংলিশে কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স কিন্তু পড়ছিলাম, অনেকটা ওইরকম টাইপের। দেখেন দুইটা পার্ট যখন জোড়া লেগে যাচ্ছে, দুইটা পার্টকে জোড়া লাগানোর জন্য আমাদের একটা কানেক্টরের দরকার হচ্ছে। প্রথমে যেটা আছে ওইটা হচ্ছে Hauptsatz, সম্পূর্ণ মিনিং প্রকাশ করে। আপনারা একটু যদি খেয়াল করেন এখানের এই জিনিসটাকে যদি আমরা মুছে দিই, এখান থেকে এই জিনিসটাকে যদি আমি মুছে দিই, weil ich heute Zeit habe, এটা এটা যদি নাই করে দিই এখন আমি, তখনও ich gehe ins Kino, আমি সিনেমা দেখতে যাচ্ছি, এটা সম্পূর্ণ মিনিং প্রকাশ করে। That means এটা আমাদের Hauptsatz বা মূল বাক্য, Hauptsatz। কিন্তু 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 যদি কোনো কারণে আমি এই বাক্য থেকে প্রথম যে অংশটা এটাকে যদি আমি যদি বাদ দিয়ে দিই, আমি যদি এখন যদি এতটুকু বলি weil ich heute Zeit habe, কারণ আমার আজকে সময় আছে, তখন কিন্তু সেটা কিন্তু কোনো মিনিং, পূর্ণ মিনিং কিন্তু প্রকাশ পাচ্ছে না। দ্যাটস আমাদের সেকেন্ড যে ক্লজটা সেটা হচ্ছে Nebensatz বা ডিপেন্ডেন্ট ক্লজ, কারণ সে আরেকজনের উপর ডিপেন্ড করতেছে, সে আরেকজনের উপর ডিপেন্ড করতেছে বলেই ওকে আমরা বলতেছি ডিপেন্ডেন্ট ক্লজ। তাহলে একবার যদি শর্টে যদি আরেকবার বলি, Hauptsatz কোনগুলা? যেগুলা সম্পূর্ণ মিনিং প্রকাশ করতে পারে, ওইগুলা দেখে আমরা অর্থ বুঝতে পারি, আর একই সাথে অন্য কারোর উপর সে নির্ভর করে না। আর একই সাথে ক্রিয়া যেটা, ক্রিয়া বা ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে থাকে, এটা ফিক্সড Hauptsatz এর ক্ষেত্রে। আর Nebensatz এর ক্ষেত্রে সে কিন্তু স্বাভাবিক একদম কমপ্লিট মিনিং প্রকাশ করতে পারে না, একটা কানেক্টরের দরকার হয়, কানেক্টরের বিষয়টা তো আমরা শেষের দিকে আসবো আজকে ক্লাসের। আর ক্রিয়া যেটা, Nebensatz এর যে ক্রিয়া যেটা, এটা থাকে বাক্যের শেষে, যে weil ich heute Zeit habe, এখানে habe এটা বাক্যের শেষে। তাহলে জার্মান ল্যাঙ্গুয়েজে ক্লজ বেসিক্যালি এই দুই টাইপের। সো মেইন যে ডিফারেন্সটা সেটা এই জায়গাতে। কি কি ডিফারেন্স? Hauptsatz একদম কমপ্লিট একটা সেন্টেন্স, একদম কমপ্লিট একটা সেন্টেন্স, সে একদম পূর্ণ বাক্য, সম্পূর্ণ একটা বাক্য। Nebensatz যদি কোনো জায়গাতে হুট করে একা বসে, তার কিন্তু মিনিং ক্লিয়ারলি বোঝা যায় না, মিনিং কিন্তু দাঁড়ায় না। একটা Hauptsatz এর অবশ্যই কিন্তু দরকার হয়। Hauptsatz একা একা বসতে পারে, কিন্তু Nebensatz একা কখনোই বসতে পারে না কোথাও। Hauptsatz always ক্রিয়া বা ভার্ব সেকেন্ড যে পজিশন সেটা দখল করে থাকে, আর Nebensatz ক্রিয়া থাকে শেষে। আপনি ছোট্ট এই জিনিসটা দিয়ে কোনটা Hauptsatz কোনটা Nebensatz খুব ইজিলি হচ্ছে বুঝতে পারবেন অলওয়েজ। এখানে কয়েকটা হচ্ছে আরো Beispiel আছে, আমরা Beispiel গুলো একে একে হচ্ছে দেখি। আমরা যদি প্রথম Beispiলের দিকে যদি হচ্ছে তাকাই, কি বলা হচ্ছে আমাদের প্রথম Beispiele? Ich bleibe zu Hause। এখন আপনাকে যদি হচ্ছে বলা হয় যে আমি বাড়িতে অবস্থান করতেছি, ich bleibe zu Hause, এখন আপনারা বলেন তো যে এই জিনিসটা কি কমপ্লিট মিনিং প্রকাশ করতেছে? আপনার মনের ভিতর কি আর কোনো প্রশ্ন আসতেছে? আমি বাড়িতে থাকতেছি, আমার মন চাইতেছে আমি থাকতেছি, সে একটা কমপ্লিট সেন্টেন্স। Hauptsatz নাকি Nebensatz কেমনে বুঝবো? ভার্ব দেখেন সেকেন্ড পজিশনে আছে, আমার মনের ভিতরে কোনো প্রশ্ন আর উদ্রেক হচ্ছে না। প্রশ্ন যদি উদ্রেক হয় সাথে সাথে হ্যান্ড রাইজ করে প্রশ্ন হচ্ছে আস্ক করবেন, ঠিক আছে?
আচ্ছা, দেন দেখেন Nebensatz দিকে যদি আমরা তাকাই, কি বলা হচ্ছে? Weil es regnet, কারণ বৃষ্টি হচ্ছে। এখন আমি যদি আপনাদেরকে এটা বলি যে কারণ বৃষ্টি হচ্ছে, আগা নাই মাথা নাই, আমি যদি হুট করে ক্লাসের মাঝখানে আসে যদি বলি কারণ বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে, এখন স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন আসবে যে আচ্ছা ঠিক আছে ভাই, যে কারণ কেন বলতেছে হুট করে, তাই না? এটা একটা প্রশ্ন আপনার মনে জাগবে। Regnet, হ্যাঁ, সো ভার্ব শেষে। এখন প্রথমে যেটা আছে সেটা আমাদের Hauptsatz, verb second পজিশনে। সেকেন্ড যে ক্লজটা আমরা দেখতেছি সেটা Nebensatz বা ডিপেন্ডেন্ট ক্লজ, কারণ এই কারণ বৃষ্টি হচ্ছে এই জিনিসটা কখনো একা একা বসতে পারে না। তো এবার এই দুইটাকে যদি আমরা একসাথে করি তখন আমরা পেয়ে যাই হচ্ছে A two to B one লেভেলের কিছু সুন্দর সুন্দর সেন্টেন্স। দুটাকে যেদিন আপনি একসাথে করতে পারবেন ওই দিন হচ্ছে আপনার মোটামুটি বলা যায় এ টু এর থার্টি ফর্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবার এই যে বাক্যটা, শেষের যে বাক্যটা আছে এটাকে হচ্ছে দেখেন, Ich bleibe zu Hause, ich bleibe zu Hause weil es regnet। আমি বাসায় থাকছি কারণ বৃষ্টি হচ্ছে, আমি বাসায় থাকতেছি because বৃষ্টি হচ্ছে। এখন দুইটাকে যখন একসাথে করে দিছি তখন এটা একটা কমপ্লিট সুন্দর মানে বিউটিফুল একটা মিনিং আসতেছে। Nebensatz একা একা বসতে পারে না, Hauptsatz একাও বসতে পারে, সে সাথে অন্য কারোর সাথেও বসতে পারে। প্রথম অংশটা Hauptsatz দেখে কিভাবে বুঝতেছি, সেকেন্ড অবস্থানে ক্রিয়া, এরপরে সেকেন্ড যে হচ্ছে আমাদের সেন্টেন্সের যে পার্ট weil es regnet, এখানে regnet এটা ভার্ব আমরা দেখতে পাচ্ছি, আর ভার্ব বাক্যের শেষে। আর Hauptsatz আর Nebensatz একসাথে কানেক্ট করার জন্য আমাদের একটা কানেক্টরের দরকার হয়, এটাতে আমরা একটু পরে আসবো। এরপর আমরা নেক্সট আরো একটা সেন্টেন্সের এক্সাম্পল দেখি। প্রথম পার্টে কি বলা হচ্ছে একটু যদি খেয়াল করি, Sie kommt nicht zur Party, সে হচ্ছে পার্টিতে আসতেছে না, সে পার্টিতে আসছে না। পরের যে Nebensatz বা পরের যে ক্লজ সেখানে বলা হচ্ছে weil sie krank ist। এখন আমাকে জাস্ট এতটুকু বলেন, আমার এখানে যে সেকেন্ড যে ক্লজটা আছে সেকেন্ড ক্লজের ভার্বটাকে ইস্ট অবশ্যই আমাদের জাইন ভার্ব। এখন সেকেন্ড ক্লজের ভার্ব কোথায় আছে, বাক্যের সেকেন্ড পজিশনে নাকি বাক্যের শেষে? ইয়া, বাক্যের শেষে। যদি বাক্যের শেষে থাকে তাহলে তো ঝামেলা মিটেই গেল, তাহলে এটা আমাদের Nebensatz। এখন এই দুইটা পার্ট যখন আমরা একসাথে করব তখন একদম আমরা চমৎকার লেভেলের একটা সেন্টেন্স হচ্ছে পাবো।
কি হয়ে যাচ্ছে দেখেন তখন মিনিংটা, Sie kommt nicht zur Party, weil sie krank ist. সে পার্টিতে আসতেছে না কারণ সে অসুস্থ। তাইলে প্রথম অংশটা আমাদের Hauptsatz দেখে বুঝতেছি, কারণ সেকেন্ড পজিশনে আছে ভার্বটা। অন্যদিকে এর পরের যে পার্টটা weil sie krank ist, এখানে আমাদের sein যে ভার্বটা সেটা আছে বাক্যের শেষে, একই সাথে একটা আমরা কানেক্টর দেখতে পাচ্ছি। তাইলে প্রথম পার্টটা Hauptsatz, second পার্টটা Nebensatz। Nebensatz কখনো একা একা বসতে পারে না, তাকে পুরো মিনিং দেওয়ার জন্য একটা Hauptsatz এর অবশ্যই অবশ্যই দরকার হয়। ইয়া, কারো কোনো প্রশ্ন থাকলে ডেফিনেটলি হ্যান্ড রাইজ করবেন।